প্রিয় দর্শক, আমরা আছি দশমিনা উপজেলার বেতাগী শানকিপুর ইউনিয়নের এই শানকিপুর গ্রামে। এখানে আপনারা এই যে অসহায় দম্পতি দেখতে পাচ্ছেন, মোফাজ্জেল রুমা দম্পতি। এই অসহায় দম্পতি বরগুনার আমতলী এলাকার বাসিন্দা। তারা এই ইটভাটায় কাজ করে এবং তারা এই আবাসনেই থাকেন। ইটভাটার শ্রমিকদের সাথে একই সাথে থাকেন এবং দুই মেয়ে নিয়েই তারা এখানে দিন যাপন করছেন। একটি মেয়ে রিপা। আসলে এই অভিযোগটি অনেক হৃদয় বিদারক। এই দম্পতির একটি শিশু, এই রিপা, 11 বছর বয়স, এই দোকানে ছোট বোনের জন্য কিছু কেনা ক্রয়ের জন্য এসেছিলেন, কিন্তু এই সুযোগে এই দোকানদার শহীদুল এই শিশু মেয়েটিকে, এই রিপাকে দোকানে ঢুকিয়ে তার সম্ভ্রম হানি করছেন, এমনই অভিযোগ। এবং এই মেয়েটির বাবা মা তাদেরও একই অভিযোগ। পুলিশ স্টেশনে তাই বলে। আসলে এই বর্তমানে এই অসহায় পরিবারটি ভীত সন্ত্রস্ত, হতাশাগ্রস্ত, আসলে কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছেন এই শিশুর এই অবস্থা দেখে। তারা কি করবে এই অসহায় দম্পতিটি, কার কাছে বিচার চাইবে, তারা আসলে খুব দুশ্চিন্তাগ্রস্ত হয়েছে। এমন অন্যায়ের বিচার চাই আমরা, এমন অন্যায় যাতে না হয়, আমরা সকলে প্রতিরোধ গড়ে তুলি এমন শিশু অন্যায়ের বিরুদ্ধে। আচ্ছা, এখন আমরা নাম এবং স্বামীর নাম বলেন।
আমার নাম রুমা আক্তার, স্বামীর নাম মোফাজ্জল ফরাজি।
কি করেন আপনারা?
বাটায় কাজ করি।
আপনি আর এবং আপনার স্বামী দুইজনেই কাজ করেন?
হ্যাঁ।
আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই মেয়ে।
কি নাম মেয়েদের?
একটার নাম রিপা আক্তার, একটার নাম রিয়ামণি আক্তার।
আক্তার, আমি বলেন, আপনার মেয়ে এই রিপা আক্তার আপনার এদের এই ইসের বাটার পাশের দোকানদার শহীদুল ইসলামের নামে অভিযোগ দিয়েছে, শ্লীলতাহানির, ধর্ষণ চেষ্টার এবং ধর্ষণের অভিযোগ দিয়েছে। আপনি কি জানেন এ ব্যাপারে? আসলে আপনার কি বলার বলেন।
হ্যাঁ বা, আমার মাইয়া এই দোকানে নিয়ে ঢুকইয়ে হেই পরে ওই আকাম করছে। করে টেরে হেই পরে এই মাইয়া আমার হ্যার, হেইয়ের পর হ্যার বউ হইছে, কতক্ষণ পর আইয়ে হেই পরে হ্যার বউ আবার আইয়ে আমার মাইয়ার হেই জুতা দিয়ে পিটাইছে, পিটাইয়ে বাইর করছে। আর হ্যার বেড়ার কি করছে হ্যাঁ করতে, হ্যার বেড়ার আমার রাগারাগি করছে ওই বাংলা।
শহীদুল আমার মেয়ে দংশন করছে। আমরা ইটের ভাটায় কাজ করি। এই আইসি ইটের ভাটায় গরিব মানুষ কাজ করি। এই।
এটা আপনি আইনগতভাবে ব্যবস্থা নিয়েছেন? পুলিশ, থানা পুলিশের কাছে গিয়েছেন?
থানা পুলিশের লগে বলিনি। হয়, চাবো। মানুষ টাকা পয়সা নাই, হ্যাঁ, এই জন্য আমি চাইতে পারি নাই।
আপনি যে যাবেন থানায় বা এরকম?
ক্যাপাসিটি নাই আমার, টাকা পয়সা নাই, গরিব মানুষ, খাটতে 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 খাই এই।
এই বিষয়ে হ্যাঁ মামলা খাইছে, জেল খাটছে, এই বিষয়ে হ্যাঁ, আমি যদি কই আর হ্যাঁ 10 জনের
আচ্ছা, শোনেন আপা, আমাদের কাছে একটা অভিযোগ আছে এটা যে আপনার এই দোকান বন্ধ ছিল, দোকানের আপনার স্বামী আপনার দোকানের ভিতরে ছিল এই মেয়েকে নিয়ে।
আপনি নিজেই ধরছেন।
না, আমার দোকানের ঝাপাট কানে ছিল, আমার স্বামী দরজা খোলা ছিল।
এবং আপনি যখন শুনেন, আচ্ছা শুনেন, একটু শুনেন, আমি যেটা বলি একটু শুনেন যে।
হ্যাঁ না না, এরম পেরমানটা কি আমার হেরম লোকটা আমার সামনে লইয়েন, হেরম হেলে আমার নিজের হাতে তুললে আমি আপনাকে দিয়ে দেবো।
আচ্ছা এক আচ্ছা, তাহলে ভিডিও।
হ্যাঁ।